হ্যালো বন্ধুরা, আপনি কি ক্লান্ত বারবার ফোন চেক করতে করতে? লাইক, নোটিফিকেশন বা জাঙ্ক ফুডে তাৎক্ষণিক তৃপ্তি আপনাকে আটকে রেখেছে এক অসুখী চক্রে? এই অডিও বুক আপনাকে নিয়ে যাবে এক যাত্রায়, যেখানে আবিষ্কার করবেন কিভাবে ডোপামিন নামক রাসায়নিক আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে, কেন আধুনিক প্রযুক্তি ও অভ্যাসগুলো এই ব্যবস্থাকে কাজে লাগিয়ে আপনাকে আসক্ত করে তোলে, আর কিভাবেই বা আপনি ফিরে পাবেন আপনার মনসংযোগ, সময় ও সুখের নিয়ন্ত্রণ। ডোপামিন ডিটক্স কোনো কঠোর নিষেধাজ্ঞা নয়, এটি আপনার মস্তিষ্ককে পুনরায় মুক্ত করার বিজ্ঞানসম্মত পথ। প্রস্তুত হন, শুনুন আর বদলে ফেলুন আপনার জীবন। এই অডিও বুকে আপনি পাবেন: এক, ডোপামিন, আপনার মস্তিষ্কের গোপন হ্যাকার। ডোপামিন কি, কিভাবে এটি কাজ করে, ডোপামিন লুপ ও আধুনিক প্রযুক্তির ভূমিকা। দুই, আধুনিক জীবনের পাঁচটি ডোপামিন ফাঁদ, সোশ্যাল মিডিয়া, জাঙ্ক ফুড, গেমিং, ক্রমাগত শপিং, ওভার স্টিমুলেশন। তিন, ডিটক্সের তিনটি স্তর, রিসেট, রিবিল্ড, রিজয়েস। উদ্দীপনা কমানো, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, দীর্ঘমেয়াদী তৃপ্তির খোঁজা। চার নম্বরে সাত দিনের ডোপামিন ডিটক্স চ্যালেঞ্জ, ব্যবহারিক টিপস, স্ক্রিন টাইম কমানো, প্রকৃতিতে সময় কাটানো, সৃজনশীল কাজে মনোনিবেশ। পাঁচ, দীর্ঘস্থায়ী পরিবর্তন, ভারসাম্য বজায় রাখা, কিভাবে পুনরায় আসক্তিতে না ফিরে যাওয়া যায়। তাহলে বন্ধুরা, এখনই শুরু করুন আপনার ডোপামিন ডিটক্স যাত্রা—একটি সুস্থ, সুখী ও উৎপাদনশীল জীবনের দিকে প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনই গড়ে তোলে বড় বিপ্লব। শুনতে থাকুন, শিখতে থাকুন আর বদলে ফেলুন নিজেকে।